খেলার প্রতি ভালোবাসা কতটা তীব্র হতে পারে? ধরুন আপনার কাছে রয়েছে দশ বিঘে জমি, আপনি সেই জমিতে গড়ে তুললেন একটা আস্ত স্পোর্টস ভিলেজ। ঠিক এমন নজির গড়েছেন নদিয়ার এক স্কুল শিক্ষক। ভাবনাটা খুব সহজ ছিল না, আর ভাবনাটাকে বাস্তবে রূপ দেওয়াটা তো নয়ই। নদিয়ার চকদিগনগরের স্কুল শিক্ষক দীপক রায় খেলার প্রতি অসীম ভালোবাসা থেকেই নেমে পড়েছিলেন ভাবনাকে বাস্তবের রূপ দেওয়ার কাজে। উত্তরাধিকার সূত্রে ঠাকুরদার থেকে পাওয়া দশ বিঘে জমির উপর গত কয়েক বছর ধরে গড়ে তুলেছেন আস্ত একটা স্পোর্টস ভিলেজ, যেখানে নিয়মিত প্র্যাকটিস করতে আসেন ইংলিশ চ্যানেল পার করা সায়নী দাস সহ বহু ছেলে মেয়ে।
প্রথমে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে শুরু হলেও পরে আমরা একটা ট্রাস্ট তৈরি করি এবং তার মধ্যে দিয়েই বিভিন্ন ধরনের খেলাধুলো, সাংস্কৃতিক কার্যক্রম, কিছু বৃত্তিমূলক শিক্ষা, সব কিছু মিলে আমরা এই চকদিগনগর স্পোর্টস ভিলেজটা তৈরি করেছি। আমাদের এখানে এখনও পর্যন্ত rifle shooting, roller skating, swimming, archery, handball, football, তীরন, তার সঙ্গে রয়েছে লাঠি খেলা, টেবিল টেনিস এবং তার সঙ্গে কিছু বৃত্তিমূলক যেমন কম্পিউটার, সেলাই শেখানো হয়। এছাড়াও রয়েছে নাচ, গান, ছবি আঁকা, বিভিন্ন ধরনের, সব মিলে ষোলো সতেরোটা বিষয় আমরা এখানে শেখাচ্ছি।
দু হাজার কুড়ি সালে ভিলেজ গড়ার কাজ শুরু। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট পথ চলা শুরু অল্প কিছু বাচ্চা নিয়ে। এখন সংখ্যাটা সাড়ে তিনশো পার করেছে।
আমি শিখেছি, আমি অনেক জায়গায় শিখেছি। আমি লাইক দিল্লি আমি আগে থাকতাম, আমি দিল্লিতে শিখেছি। দিল্লিতে আমি প্রথম স্টার্ট করা দিয়ে আমি ট্রেনিংয়ের জন্য আমি ব্যাঙ্গালোরও গেছি, দিয়ে তারপর আমি এখানে আমার কোচ আছেন তার সঙ্গে প্র্যাকটিস করেছি, দেন এখানে এসে ওই কোচিং করাই আমি এখানে।
গ্রাম বাংলায় পরিকাঠামোর অভাবে নষ্ট হয়ে যায় বহু প্রতিভা। এটা শুধু অভিযোগ নয়, এটা বাস্তব। কিন্তু শুধু অভাব অভিযোগ না করে নিজের সীমিত সামর্থ্য দিয়ে খুদে প্রতিভাদের তুলে ধরার অনন্য কাজটা দীপক বাবুর মতো করে কজনই আর করতে পেরেছেন। বেশ কিছু মানুষের সাহায্য পেয়েছেন, তবে এগিয়ে চলার পথে কিছু সরকারি বা বেসরকারি সাহায্য পেলে ভালো হয়। তা না হলে আরও এগিয়ে যাওয়াটা যে বেশ চ্যালেঞ্জিং, মানছেন দীপক বাবুও। নদিয়া থেকে অনুপ দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.